আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার পথে নামল ফটোগ্রাফার্সরা। এই নৃশংস হত্যার বিচারের দাবিতে সরব জঙ্গিপুর ফটোগ্রাফার্স সমিতির সদস্যরা। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
আরজিকরের ঘটনার যত দিন যাচ্ছে ততই প্রতিবাদে উত্তাল বাংলার মানুষ। শহর থেকে গ্রামের মানুষ পথে নেমে চিকিৎসককে ধর্ষণ করে হত্যার বিচারের দাবিতে সরব হচ্ছে। এদিন মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে জঙ্গিপুর ফটোগ্রাফার্স সমিতি নামে এক সংগঠন, যাদের বিভিন্ন সময় জীবনের আনন্দদায়ক দিনগুলিকে স্মরণীয় করে রাখতে ক্যামেরা হাতে দেখা যায়, তারা এই ভয়ঙ্কর নির্যাতনের শিকার মৃত চিকিৎসক তরুণীর ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি পার্ক ময়দান থেকে মোমবাতি হাতে মৌন মিছিল করতে দেখা গেল। 150 জন সদস্য গোটা শহর পরিক্রমা করে। অবশেষে ম্যাকেঞ্জি পার্ক ময়দানে মৌন মিছিল শেষে নির্যাতিতার আত্মের শান্তি কামনায় নীরবতা পালন করা হয়। শেষে we want justice স্লোগানে তীব্র আবেদন জানানো হয়। Bureau report, Alokshikha news group.
গোটা ভারতবাসীর মতোই আমরাও আমাদের সংগঠন থেকেও আমরা চাইছি যে আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে তার দ্রুত তাদের যারা এর মধ্যে আছে তাদের দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং তাদের চরমতম শাস্তির ব্যবস্থা করতে হবে। We want justice! We want justice! We want
আজকে আমরা এসছি ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন থেকে এই যে আরজিকরের যে ঘটনা, এর প্রতিবাদ জানাই এবং খুব নিন্দনীয় ব্যাপার আমাদের কাছে এটা। হ্যাঁ, ওই জন্য আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। টোটাল ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন জঙ্গিপুর। আমরা ম্যাকেঞ্জি পার্ক থেকে শুরু করে পুরো মিউনিসিপ্যালিটি হয়ে, জঙ্গিপুর মিউনিসিপ্যালিটি হয়ে আবার কভারেজ করে ম্যাকেঞ্জি পার্কে সমাপ্ত করি। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। যারা এই কাণ্ডের সাথে, কর্মকাণ্ডের সাথে যুক্ত, তাদের পুরো মানে এমন শাস্তি হোক যাতে আমরা স্মরণীয় হয়ে থাকুক তাদের শাস্তি, যেন এই ভুলটা আর কেউ যেন না করার সাহস পায়। আমার নাম রাখু দে।
সামনে দিকে।
We want justice! We want! We want justice! বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
চাই। আরজি করের বিচার চাই। We want! We want justice! বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।
আরজি করের বিচার চাই।
Bureau report, Alokshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।